আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ খতিব শাহ। আজকের অনুষ্ঠানে আমাদের সাথে আছেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ খুজাইমা হুসাইন, আপনাদের সাথে আছি শেষ পর্যন্ত।
খুজাইমা হুসাইন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা খুজাইমা হুসাইনকে প্রশ্ন করব, আপনারা সাথে থাকবেন। খুজাইমা হুসাইন, তুমি কি প্রস্তুত?
জি, অবশ্যই।
আমি কি প্রশ্ন করতে পারি?
জি, করুন।
নামাজের বাহিরে কয় ফরজ?
সাত ফরজ।
কি কি?
শরীর পাক, কাপড় পাক, নমাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নমাজ পড়া, নমাজের নিয়ত করা।
মাশাআল্লাহ। নামাজের ভিতরে কয় ফরজ?
ছয় ফরজ।
কি কি?
তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নমাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সুজদা করা, আখেরি বৈঠক।
মাশাআল্লাহ, খুব সুন্দর পেরেছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।